নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে সাবুদানা দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। সাবুদানা দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় না দেখলে বিশ্বাস করা যায় না। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে সাবুদানা দিয়ে এভাবে পিঠা খাওয়া হয়েছে কিনা জানি না। এই পিঠাটা যদি না খেয়ে থাকেন একবার হলেও এই পদ্ধতিতে তৈরি করে দেখুন। এই পিঠাটা খেতে ভীষণ টেস্টি। একবার খেলে স্বাদ কখনো ভুলা যাবে না, আর মুখে দিলেই এই পিঠাটা একবারে মিলিয়ে যাবে। কথা বলতে গেলে শেষ হবে না। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে প্রায় 200 গ্রামের মতো সাবুদানা নিয়েছি, আর পুরের জন্য নারকেল আর গুড়। প্রথমে সাবুদানাটা হালকাভাবে একটু সেঁকে নিতে হবে। এই সাবুদানাগুলো যেহেতু গুঁড়ো করে নিতে হবে, তার আগে কিন্তু কড়াইয়ে যদি হালকাভাবে একটু শেখানো যায় তাহলে গুঁড়ো করতে কোনো রকম সমস্যা হবে না, ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। তাই সাবুদানাটা কড়াইয়ে আমি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে কিন্তু তুলে নিব, তবে হালকা আছে এই কাজটা করে নিতে হবে। এই সাবুদানাটা গরম অবস্থায় কিন্তু গুঁড়ো করা যাবে না। কিছুক্ষণ সেঁকে নেওয়ার পরে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এরপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। সাবুদানাটা আমি প্রায় ভালোভাবে সেঁকে নিলাম। এখন সাবুদানাটা আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। এই ফাঁকে আমি পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি গুড়টা দিয়ে দিলাম আর অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে গুড়টা যখন একটু বলক আসবে এ পর্যায়ে আমি নারকেল কোরানোটা দিয়ে দিব। নারকেল কোরানোটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পুরটা একবারে শুকনো শুকনো করে তৈরি করে নেব। নারকেলের পুরটা একবারে শুকনো শুকনো করেই তৈরি করে নিলাম আর পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এদিকে সাবুদানার যে দানাগুলো সেগুলো কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার ব্লেন্ডারে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। আর ছোট্ট একটা এলাচ আমি ফাটিয়ে দিলাম, তাহলে পিঠার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। এবার ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। সাবুদানাটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিলাম, তবে এতটাও কিন্তু ভালোভাবে গুঁড়ো হয় না। যত ভালোভাবেই ব্লেন্ড করেন একটু কিন্তু দানা থেকেই যায়। তাই একটা চালনির সাহায্যে খুব ভালোভাবে চেলে নিব। আর চেলে নিলে সাবুদানার ফ্রেশ কিন্তু গুঁড়োটা পাওয়া যাবে। আর সেই গুঁড়ো দিয়ে আমি পিঠাটা তৈরি করে নেব।
সাবুদানাটাকে খুব ভালোভাবে চেলে নিলাম, আর অবশিষ্ট যে অংশগুলো আছে এগুলো কিন্তু অন্য কাজে ব্যবহার করা যাবে। আর দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু সাবুদানার গুঁড়ো হয়েছে। এখানে স্বাদ মতো এবার লবণ দিয়ে দিব। আর এখন জল দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে, তবে নর্মাল জল ব্যবহার করা যাবে না। এখানে কিন্তু ফুটন্ত গরম জলটা ব্যবহার করব। আর ফুটন্ত গরম জলটা আমি একবারে দিলাম না, অল্প অল্প করে জলটা দিয়ে ডোটা আমি তৈরি করে নেব। তবে সাবুদানার যখন ডোটা তৈরি করা হবে অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে পুরোপুরি যে ফুটন্ত গরম জলটা একবারে দেওয়া যাবে না। আর জলটা যদি একবারে দেওয়া যায় তাহলে কিন্তু সাবুদানার যে গুঁড়োগুলো আছে একবারে কিন্তু রাবাটের মতো হয়ে যাবে। তাই অল্প অল্প করে জলটা দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। এবার হাত দিয়ে খুব ভালোভাবে আমি ডোটা তৈরি করে নেব। আর হাতের মধ্যে অনেক সময় কিন্তু ডোটা চিপটে লেগে থাকে, আপনারা চাইলে কিন্তু হালকা করে একটু হাতে তেল লাগিয়ে নিতে পারেন, তাহলে কোনো রকম সমস্যা হবে না, খুব ইজিভাবে ডোটা তৈরি করা যাবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এখন পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম, হালকা করে বেলে নিতে হবে, তবে পাতলা করে কিন্তু এই পিঠাটা তৈরি করা যাবে না, মাঝারি সাইজ করে আমি তৈরি করে নিচ্ছি। প্লাস্টিকের একটা ঢাকনা দিয়ে গোল করে কেটে নিলাম, তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠায় সমানভাবে তৈরি হবে। এবার পুর দিয়ে দিতে হবে। আর নারকেলের পুরটা আমি দিয়ে দিলাম, তবে পুর একটু বেশি করে দিলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। আর এবার কিন্তু কিভাবে ভাঁজটা করে নিচ্ছি এটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। তবে একটা সিঙ্গারার মতো কিন্তু ভাঁজ দিয়ে দিতে হবে। আর এই ভাঁজটা দেখতেই পারছেন কতটা সহজ। আর পিঠাটা কিন্তু আমি তৈরি করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে একটা শন লাগবে, শনের সাহায্যে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু একবারে সাদামাটা একটা ডিজাইন, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আপনারা চাইলে এই ডিজাইনটা তৈরি করে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন।
পিঠার ডিজাইনটা কিন্তু আমি তৈরি করে নিলাম। আর দেখতে পারছেন কত সহজে একটা অসাধারণ ডিজাইন হয়ে গেল। একইভাবে অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। হাতের কাছে একটু বাদাম ছিল, তাই একটু সাজিয়ে নিলাম। আর এভাবে কিন্তু পিঠাটা দেখতে ভালোই লাগছে। এখন পিঠাগুলোকে ভাপিয়ে নিতে হবে। আর ভাপ দিতে বেশি সময় লাগবে না, 4-5 মিনিটের মতো ভাপ দিলেই হয়ে যাবে। আমি আগে থেকেই পাত্রে জল বসিয়েছি, জলটা ভালোভাবে বলক এসেছে। এ পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে দিব। আমি সবগুলো পিঠা একবারে দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে দিতে হবে। এবার চুলার আঁচটা বাড়িয়ে 5-7 মিনিটের মতো জাল দিয়ে দিব। আর পিঠাগুলো খুব ভালোভাবে ভাপিয়ে নিব। পিঠাটাকে আমি ভালোভাবে ভাপিয়ে নিলাম। আর ভাপিয়ে নেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু সাবুদানা দিয়ে এভাবে সহজেই পিঠা তৈরি করে নিতে পারেন। এবার পিঠার স্বাদটা আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি আগে থেকেই একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি, সেটা উপর থেকে এভাবে কিন্তু একটু ছড়িয়ে দিচ্ছি। পিঠাটা দেখতেও ভালো লাগবে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। আপনারা চাইলেই এই পদ্ধতিতে একবার পিঠাটা তৈরি করে দেখতে পারেন। এবার আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।